কত কত মানুষ ওই বায়াম ধরি, ওই টাকি মাছ ধরে যদি ভাইরাল হতে পারে, লিঙ্ক ভাইরাল না করলে কাপড় বলে এখন সাটে না। আর আমি হলো জাবের টিকটকার, ওই আমার তো বিয়ে টিয়ে হয়নি। হ্যাঁ, মনে করছি ওই দেখ তো পারবো না, দেখ দেখ তো আমি এই বইয়ে ক্লিয়ার ওই দেহ ব্যবসা মানে কাপড় ব্লগ শুরু করবো। পালাও, এখন তুমি এই কাপড় ব্লগ করবো।
শালা কাশ হলো নাই, আবার ভুট্টা কলকা ছোট ছোট।
ডিসক্লেমার।
ওই এলাকা লিয়া দেয়, ওই তোমাকে তো ওই দিঘা দেয়া লেবি। ওই এলাকার মানুষ আমার কইলো ওই আমি টিকটক করি, ওই তাই নাকি আমার বিয়া হইলে, ওই আমি বলি ওই প্রতিবন্ধী। ওই কত কত মানুষ ওই বায়াম ধরি, ওই টাকি মাছ ধরে যদি ভাইরাল হতে পারে, ওই তার শোরুম দিতে পারে, কত কত করে তুলে দে রঙ্গিলা কার্টুন করে যদি বুড়ি বুড়ি বিয়া করে যদি বড় হতে পারে, সেলুন দিতে পারে, তাই পাগল লাগে। ওই তাই তুমিও টিকটক করো, তাই তোমাকে আমি বিয়া করনু, ওই তুমি হচ্ছে সুইটি টিকটকার, হ্যাঁ, আর আমি হলো জাবের টিকটকার।
হ্যাঁ হ্যাঁ, নাও। হ্যাঁ,
ওই আমার তো ভিউ টিউ হয়নি, তোমার তো দেখলাম ভালোই ভিউ।
ওই তুমি টেনশন করো না, ওই দেখো নি ফাটা ফেলা দেবেন চলো।
ওই এখন তিনি ওই টিকটক বাদ, এখন ফেসবুকে কাপড় ব্লগ শুরু করবো, খালি এরকম ভাত ভাত হয় মনে করলে খালি ভিউয়ের সরাসরি ওই দরকার হলেই। তো এখন তিনি ওই কাপড় ব্লগ করবো, কাপড় ব্লগ করে করি ওই ধরো যে ভিউ বেশি করে নেবি। আর এখন কাপড় ব্লগ করে কিন্তু মানুষ ওই দাঁড়ান ঘর দিচ্ছে, প্রচুর ওই ভিউ হচ্ছে। আর ওই কাপড় ব্লগ কিন্তু পয়লা ভাইরাল করতে লাগলে ওই তুমি কিছু কিন্তু চিন্তা করো না, ওই লিঙ্ক ভাইরাল না করলে কাপড় ব্লগ এখন সাটে না।
হুম।
ওই লিঙ্ক ভাইরাল করিয়ে টপ পিন লেখা ধাকি মারবে, আমি একটা ধাকি মারবো, মনে করে কাম হয়ে যাবে ফর you.
তোমার টেনশন করো না, যাও।
আর ওই এলাকার শোর বাচ্চারা দিকে যায় লাগবে, আমিও পারি।
হ্যাঁ হ্যাঁ, চলো, তোমার পুরা কনফিডেন্স।
এ ভালো ভালো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ফোনটা বাই করি, ওই এখন লাইভে ওই দর্শক দিকে লেবি যে আমি বিয়া করছি, এখন থেকে কাপড় কাপড় ব্লক করবো, ওই মোবাইলটা বাই করে আগে দাঁড়াও, আগে লাইভে যাই।
হুম। ও হ্যাঁ হ্যাঁ, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও।
হ্যালো বন্ধুরা, আমি এস এম আমিন আহমেদ পেজ থেকে বলতেছি, আমি হলাম জাবের। আর এই যে নতুন বিয়ে করেছি, এটা হলো আমাদের, ও সরি, আমার বউ, এটা হলো সুইটি। দেখেন তো খুব সুন্দরী। এখন থেকে আমি আগে তো টিকটক করেছিলাম, আমাকে কি বলতো, ওই প্রতিবন্ধী টিকটক বলতো, প্রতিবন্ধী টিকটকার। এখন থেকে আমরা কাপড় ব্লগ শুরু করব, তা সবাই আমাদের লাইক কমেন্ট ফলো করবেন। আর এখন এই লাইভেই চলে যাব। আমাদের এলাকার মানুষ বলেছিল যে আমি নাকি টিকটকার, আমি নাকি প্রতিবন্ধী, আমার নাকি কোনো ভিউ হবে না। তা আমি আপনাদেরকে এই লাইভে দেখাই দিব যে আমি তাদেরকে কি বলি, তাদের মুখের কাহিনী নাকি। তো একটু পর আমি আবার লাইভে চলে আসবো। ধন্যবাদ। তোমার আমার ওই টিকটকে ওই লিঙ্কটা হলো, ওই ভালোবাসাটা হলো টিকটক থেকে, একটা ফলো দেবো।
হ্যাঁ গো, ভালোই হবে, লাও। তোমার উপর পুরা কনফিডেন্স আছে আমার।
জানো আমি তো মনে ভুলে গেছি, ওই যে মুটুক টুক পরে আছি, পাঞ্জাবি পরে আছি, ওই দর্শকের উদ্দেশ্যে একটা টিকটক বানিয়ে দিলে।
কি হলো?
তুমি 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 ক্যামেরা করো, আর আমি একটা হলো ওই টাকি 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 গানে ডান্স দিবি।
ও হ্যাঁ হ্যাঁ, নাও নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ নাও।
ও ওই যান, এ জায়গা ক্যামেরা ভালো আসছে না, এই জায়গা যাও, এই জায়গা যাও।
ওই দাদা লাগি।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো। সুন্দর হচ্ছে।
জি আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। চলো আমার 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 টাকি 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 রূপা কিরকম হয়েছে ভিডিও দেখি আগে দেখি।
হ্যাঁ, আরেকটা। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এখনই সাথে সাথে লাইক করে যাবে।
সুন্দর ভিডিও হয়েছে। ওই লাইক সদস্য পার হয়ে যাবেন এখন।
আমি ছেড়েছি।
তা ওই ওই জাবের সাবের আমি যাও কি পাই না পারি দিখাবো, ওই ওই জসিমের দিখাবো।
হ্যাঁ চলো, আমি তোমার সাথে আছি।
হ্যাঁ লোকের আগে উঠিলি
হ্যালো।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
ভালোভাবে বসে থাকো আর ওই ওই সুন্দর করে ইয়া করো।
হ্যাঁ,
ওই ধরো ধরো দেখে রে তো পারলা ওই সারা দুবার আমাকে একদিন কইলো আমার নাকি বিয়া হইলে ওই আমি ভ্যান চালাই আর ভ্যান টিকটক করি।
তাই নাকি?
ওই শালা দুবার আগে দিকা জ্বালাবে, তোমাকে আমি বিয়া করেছি।
হ্যাঁ চলো।
এ দুবার এই এই শালা এই মুখায়
মনে হয় জাবের ডাক দিল, জাবের তো টিকটকার জাবের লা, তা দেখছি মুকুট মাথার দিয়ে মেয়ে ক্লিয়া গাড়ি বসে আছে, তার বিয়া টিয়া করলো নাকি? দেখি এগিয়ে যাইতো।
তুই যে আমার কানের সোনা, তোর প্রেমে হয়ে কানা।
কেন টিকটকার? তার পাঁচটা দেখছি কার বউ এটি?
আমি মনে হয় মাইসের বলে ঘুরছি। ওই ওই দেখ তো তোর না, দেখ দেখ তো।
না আমার বউ হবে কি? আমার বউ এরকম নাকি?
ও শালা তা তুই ওই কইলি যে আমি বলে টিকটক করি, ভ্যান চালাই বলে টিকটক করি, ভ্যান দি ওই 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 আমার কিছু হবে না, ওই আমি প্রতিবন্ধী টিকটক, আমার বিয়া হবে না, ওই এলাকার বিয়া দিলে দেখ কত সুন্দর। তুই তোমার এত সুন্দর মেয়ে দেখছ, দুই দিকে দেখছু, ওই একটাই এই এলাকার মধ্যে মনে করলো সেরা সেরা, আর তুই বিয়া হবে না শালা তো ঠাটা পড়ে মরে যাবে। আর এরা বউ বাইক দেখতে আসিনি, ওই তোমার প্যান্ট খুলে রেখে দেবো নি। আরে
ও টুটা টুটা এক परिंदा ऐसे टूटा।
এইভাবে না অবশ্যই ওই ভালো করে গাড়ি পান দেয় না, ওই গুরুজন কইছে ওই তাহলে ওই হানিম গাড়ি ড্রাইভারের মতো মনে হয়। ও চাও তোমাকে তখন যে গাড়ি চালাবো তোমাকে নিয়ে, তোমাকে তো মনে করলো আরো অন্যরকম ফিল। ভালো করে ধরো শোনো, ভালো করে ধরো।
এই, থাম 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 থাম।
কি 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 সমস্যা কি, সমস্যা কি তোমার?
ও শালা, তুমি কার বউ একলি ঘুরতে চাও?
খবরদার এই চোখ দিস না। আমার বউ ওই এলাকার ওই সেরা সুন্দরী, ওই টিকটকার বিলকিস, ওই খুব সুন্দর কিন্তু দেখতে।
ও শালা থামো থামো। না এই মাল তো আমার এলাকার ওলা, তুমি কোথায় খেলে আসতে চাও? আবার টুপিও মাথা।
ওই তার দেখিয়ে ওই কোনোই লাভ হবে না নি। ওই আমার বউ টিকটকার, ওই নাম হচ্ছে ওই বিলকিস বাইক কয়, আর নাম টিকটকার হলো সুইটি নাম, টিকটকার সুইটি। ওই ওই বিয়া করে আনতে টিকটক তিনি প্রেম। ওই তা তুই সর, ওই তো বউ তার দিকে হেলাইছে, ওই দেখছু, ওই তো বউ দিকা বলার আমি।
বুকে।
ও শালা, কাশ ফুলও নাই, আবার তো ভুট্টা কলকা ছোট ছোট। তো তুই কার ঘরে যা ধরা পড়ছিলে? চামড়া টামড়া ঠিকঠাক আছে তো?
তুমি যেন মাথা গরম করে দিও না। আমি ধরা পড়ে কোন দিক ওই চরিত্রহীন লম্পট কি মনে হয় আমার? আর আমি কই ওই চরিত্রহীন মানুষ নাকি ধরা পড়ো? তুমি হাঁটো, তোমার সাথে কথা আমার ওই কোনো স্বাদ নাই, স্বাদ লাগিচ্ছে না। আর এখন ওই মাথা কিন্তু ওই লোকেশন এলোমেলো হয়ে আছে, ওই আমার বউ কিন্তু ভ্যান চালাতে পারে। ওই জানো তুমি ওই ভ্যান চালাও তো, তুমি ভ্যান চালাও, আমার মাথা ঠিক নাই। আর এই শালা করছে তো ওই আমার নাকি, আমি এই বউয়ে ক্লিয়ার ওই দেহ ব্যবসা মানে কাপড় ব্লক শুরু করবো। চালাও শোনা চালাও, ওই ভাইরাল হবে, এই শালা তুমি হেঁটে ওই অ্যাক্সিডেন্ট হয়ে যাবি। আর দ্রুত যদি কাপড় ব্লক যদি ভাইরাল না হয়, লিঙ্ক ভালো করে করে কাপড় ব্লক করবো আমি। শোনা চালাও তুমি।
যা যা, এরকম লিঙ্ক ভাইরাল করিস, আমি তোর ফেসবুকে অ্যাড আছি, দেখবো নি, যা। ও সত্যি বিয়া করে আনলো। তুই আমার বাপে যা কোয়া লাগবি, 5 20-25 বার কব, 2-3 দিন না খায় থাকবো, তো বিয়া দিলে দিবি, আর না দিলে আমার অত লোভ নেই। আর লিঙ্ক দেখি দেখি থাক।